Hello viewers, T U life চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি দেখাবো পেঁয়াজ দিয়ে বিট ভাজি রেসিপি। তো এখানে আমি তিনটা বিট গ্রেট করে রেখেছি আর তিনটা পেঁয়াজ এভাবে কুচিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব একটা শুকনো মরিচ ফোড়নে, আর দিয়ে দেব কিছুটা জিরা। জিরাটা একটু লাল লাল হয়ে গেলে এরপরে আমি কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে দেব, আর সাথে দিয়েছি তিনটা লঙ্কা। এবারে পেঁয়াজটাকে এক মিনিট মতো ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। এবারে আমি গ্রেট করে রাখা বিটটাকে কড়াইয়ে দিয়ে দিলাম। এবারে বিটটাকে তেলের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, আর এই সময় হিটটাকে রাখতে হবে হাই ফ্লেমে। এবারে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো নুন। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুনটাকে অ্যাড করবেন। এবার নুনটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে বিটের সাথে। আর এখানে হাফ চামচ হলুদও দিয়েছি, কিন্তু ওটা আসলে ভিডিওতে ক্যাপচার হয়নি। আপনারা এখানে হাফ চামচ হলুদ দিয়ে দিবেন। বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি কিছু সময় ঢাকা দিয়ে আমি বিটটাকে সেদ্ধ করে নেব, আর এই সময় হিটটাকে রাখবো মিডিয়ামে। পাঁচ মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা তুলে দিলাম। দেখুন বন্ধুরা, বিট থেকে বেশ কিছুটাই জল ছেড়ে দিয়েছে। তো এবারে আমি বিটটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিব, যেন কড়াইয়ের তলায় লেগে না যায়। বন্ধুরা, বিট ভাজি খেতে আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদেরও কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। এবারে আমি বিটটাকে আরও ভালোভাবে একটু নেড়ে নিব।
আমি না বিটে কোনো চিনি অ্যাড করিনি, কারণ বিট এমনিতেই প্রচুর মিষ্টি, আর চিনি দিলে আরও বেশি মিষ্টি হয়ে যায়, তখন খেতে ভালো লাগবে না। তো আপনারা বিট ভাজি যখন করবেন তখন চেষ্টা করবেন চিনিটা স্কিপ করতে। খুন্তির সাহায্যে বিটটা হয়েছে কিনা চেক করে নিলাম। বিটটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আর দেখুন দলাও পাকিয়ে আসছে, অর্থাৎ বিটটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে আমি সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা।